তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার kolkata fishing video channel থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে মাছ মাছ ছাড়া কিছু ভিডিও দেখাবো। সেটা হচ্ছে পিয়ারলেস এক নম্বর ঝিলে আবার আজকে মাছ এসছে। পুকুরটি কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। তো বন্ধ হওয়ার ফলে এখন আবার নতুন করে কি মাছ চাপানো হচ্ছে, বিভিন্ন রকমের সাইজের মাছ দেবে কিন্তু আবার, সেটাই আমি জানি। তো আজকে কি মাছ এলো সেটা একবার দেখে নেব। সবে সন্ধ্যা হয়েছে আর মাছ চলে এসছে, আরও মাছ কিন্তু আসছে, সেটা রাত হয়ে যাবে, তার জন্য আমার আলোর ব্যবস্থা আছে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে এখন এই মুহূর্তে কি মাছ এলো, চলুন দেখে আসি। তো গাড়ি এসে গেছে, আমরা দেখতে পাচ্ছি একদম পিয়ারলেস এক নম্বর ঝিলে। দেখুন এখন নামাবে, তো নামানোর পর আমরা মাছের সাইজটা একবার দেখতে পাবো।
ঠিক আছে, আমাদের গামলাটা আনলা বড়টা।
এইবার এবার গোনেন মাছটা, এবার গোনেন, কাউন্টিং করেন।
হ্যাঁ বল একটু মাছ মাপছি, তাড়াতাড়ি কর, পরে কথা বলছি। কি রিপোর্ট হলো?
এ
হ্যাঁ রে, চল জল তুলে দে, বালতিটা দিয়ে আপাতত জল চল, তারপরে বালতি আনবে।
ওই যে মাছটা, ওই যে মাছটা, ওই যে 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 নিচে
আপাতত দুজনে ধরে একটু জল তোল, যেটা ছোট বার করে দাও।
তাহলে হবে না, দাঁড়ান দেখে নেন আস্তে আস্তে।
না না না,
আঠাশ কিলো, আঠাশ কিলো।
আঠাশ কিলো ধরো, আঠাশ কিলো।
কাকু এই নেন, দেখে নেন মাছ। এই এই মাছগুলো একই সাইজের মাছ, ওই দু চারটা হাতে।
কিলো মাইনাস তিন কিলো ছশো।
না না
মাছ তুললে তো
জল নেবো,
জলে জলে জলে
সেগুলো তো আমরা তুলে দিচ্ছি, সেগুলো তুলতে দাও, সব এক সাইজ এক সাইজ বললে হবে? যেগুলো হাত থেকে বেরিয়ে গেছে সেগুলো তুলতে দাও। দিক নিয়ে তো লাভ নেই বাবা, একটা একটা মাছের জন্য কেন
আমার হোটেলের মাছ মোটা মাছ
আমি তোমাকে ফেরত দিচ্ছি না, আমি তো নেবো বলছি। ওটা মাছ মাপুক মাপুক পরে বাদ দিয়ে দিচ্ছি, চলো ওখানে ফেলতে আটকে দেবে।
হ্যাঁ
যে সন্দেশটা তুলে দিন, কোনো অসুবিধা নেই। কথা হচ্ছে দেখেন, দাঁড়া দাঁড়া
কেজার মতো বলুন।
পিয়ারলেস এক নম্বর ঝিলে কিন্তু মাছ দেওয়া হচ্ছে। মাছ এই যে মাছ মাপা চলছে।
ওখান থেকে যেটা বাদ দিচ্ছে সেটা
তা তো হেভি তেজিয়া মাছ।
হ্যাঁ ও এইবার মাপার পরে ইতি স্যার,
আবার তো ওই গাছ আসবে যে তোমাদের।
তাহলে এক পিস এক পিস আমাদের।
না বলো কতটা হয়েছে, কত বলো?
উনিশ কিলো।
উনিশ কিলো। না
উনিশ কিলো বেশি হবে, ওইগুলোই কাটছে, মানে এক দুশো হওয়ার কথা এটা।
পনেরো। কাকু মরে যাবো।
লাফাচ্ছ না?
এক এক করে এক করে ভালো।
ওরা হেডলাইট মেরে
সতেরো সতেরো আর চোদ্দ।
জল কমিয়ে নাও, জল কমিয়ে নাও।
না এখনো মাছ আছে,
দেখে নাও, এখানে যে ছোটটাকে দেখে নাও।
চার পাঁচ জন আছে, চার পাঁচ জনের চোখে সেটিং করো কোনটা ছোট।
এক পিস আছে বলে মনে হচ্ছে।
এই যে
সবই নেবো, আমার ওই পুকুরে
একদম ঠিক আছে।
আছে তো ওই জায়গা পাশে
ওই চেম্বারে গিয়ে ওখান থেকে কাউন্টিং করে
এটা
আরে এরকম মাছ হলে তো কোনো ব্যাপারই না, ওই একটা
তাহলে আর ক্যামেরা ক্যামেরা
দুটো একটা ওই হাতে যখন তোলে কার হাতে কেমন উঠে যায় সব
দুটো এক একটা
ঠিক আছে,
ওই একটা দুটো চলে এসছে।
নদী সাইড দিন, নদী দাদা দাদা দাদার থেকে সাইড দিন।
দুটো আছে ট্যাঙ্কার।
দেখো
ওজনটা দেখো।
বত্রিশ কিলো।
তেত্রিশ তেত্রিশ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বত্রিশ আটশো, বত্রিশ আটশো আসছে না, বত্রিশ আটশো।
ধর
আরে বাবা, আমরা আমরা প্রতিদিন
হেভি তেরিয়া মাছ পুকুরে ফেলারও আমাদের
ওই আর এক চেনে মার।
বাপরে দাদা, আমার
দাও, পুকুরের মধ্যে ফেলো, ড্রেন থেকে বেরিয়ে যাবে। এবারগুলো ঠিক আছে,
এই তেরিয়া মাছ,
এগুলো একের নিচে না, তুমি একের নিচে আছে?
মাছের একটা মাছ ওটা নেই, একটা খসখসে নেই, বুঝলেন না?
না না,
কত হয়েছে? তিরিশ করে। নামো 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 নামো।
তো দ্বিতীয় নম্বর গাড়িতে মাছ এলো এখন, প্রায় সাড়ে সাতটা বাজে। তো এক নম্বর ঝিলে দ্বিতীয় গাড়ি এসছে, ছোটদাই নিজেই মাছ নামাচ্ছে। এদের সব রুই এসছে গো, ওরে সাবাস, কাতলা রুই দুটোই আছে সাইজ। চলো এ এখানে ছাড়ো, এখানে ছাড়ো, হ্যাঁ এখানে দিলেই দেখে নেবো। উল্টে দাও, তোমার পায়ের ধারে উল্টে দাও, সব লাফাতে লাফাতে চলে যাক। হ্যাঁ ওরা ওরা পালিয়ে যাবে, ঠিক পালিয়ে যাবে।
থাক থাক,
যা যা যা, একটু জল মেরে যাও, একটু জল মেরে দাও। চলে যা, চলে যা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। হ্যাঁ ডিপ করে দাও। হ্যাঁ এই তো। এ ওপর থেকে ছাড়ো, উপর থেকে ছাড়ো। হ্যাঁ এরপরে
রুই মাছ আছে ওটা।
দাদা দাদা এ বসুদা পেছনে মাছ আছে, রুই মাছ, তোমার পেছনে, তোমার পেছনে। দাদা অনেক ভারী, ও পড়ে যাবেন, বিপদ হয়ে যাবে।
আরে আপনি উপরে দাঁড়ান না,
কেন ওখানে যাচ্ছেন?
আরে উপরে দাঁড়ান।
দাদা শুন, দাদা সরে যান। তো অনেক সাইজের মাছ আছে, দারুণ দারুণ সাইজ, একদম হেভি সাইজ, দুই আড়াই দেড়। ওই একটা পড়েছে বড় কাতলা, এ ছিঁড়া আছে নেটটা। ছাড়ো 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 ছাড়ো, জল দিয়ে দাও, জল দিয়ে দাও।
কিসের দিকে পড়ছে? জলে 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 জলে
যা চলে যা, চলে যা, চলে গেছে।
উল্টো পাল্টা হয় নাকি? মাছ মরে যাবে,
ওই একটা ছোট ছোট মাছ চলে গেল।
মাছ মরে যাবে।
যা সামনে যাবে, সামনে যাবে না, সামনে ও যা হবে ওপাশ দিয়ে।
কাতলাগুলো খাই, এই যে কাতলাগুলো এইবার দেবো দেখি আগে তৈরি
রুই মাছগুলো ছোট।
আর যে কটা করে ওঠে উঠুক। আজ মস্ত সমস্যা হয়ে গেছে। রুই মাছগুলো সব রুই মাছগুলো ম্যাক্সিমাম রুই মাছ।
ছোট মাছ, এই তো এক কিলো মাছ।
এক কেজি, এক কেজি
তো বেশি এক পাঁচ মাসে রুই মাছ।
তা ঘুরে গেছে। এই বড়টা দেখাও দাদা, বড়টা দেখাও,
বড়টা
বড়টা দেখাও।
বাবা এই মাল রে,
এটা একটু মোটা আছে, আড়াই তিন কেজি হবে।
ঠিক আছে।
তিন কেজি মাছটা ছেড়ে দে, তিন কেজি হবে। ছাব্বিশটা মাছের মধ্যে হয়তো পাঁচটা মাছ পাঁচ কিলোর উপরে।
হ্যাঁ,
যা হয়েছে যে পয়লাটা যেগুলো আছে সব বড় মাছ হয়েছে। অন্য জায়গায় ঠিক করেছি, ও মরে যাবে ওটা। কেন এটা হচ্ছে রুই কাতলা নেই,
সরো সরো সরো, সামনে দিয়ে সরো, সামনে দিয়ে সরো।
সব উড়িষ্যা দিকে এসছে। এটা একটা দুটো ওই শালা একটা ঝুম করে ধরে খুব একটা কাতলা আছে।
দে দৌড় দে, ডিস্টার্ব হচ্ছে।
ওইদিকে করে ঢাল, ওইদিকে করে ঢাল, ওইদিকে করে ঢাল, ওইদিকে করে ঢাল।
ও কটা এইদিকে মুখ করে ঢালো, এইদিকে মুখ করে ঢালো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম। ও এই এবার কয়টা বেশ সাইজের কাতলা এসছে।
কাতলা সাইজ হবে এরকম আর কি।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও, আছে আরো ভিতরে। Good shot. যা যা, পালা পালা পালা। এখন যে মাছগুলো দেখালাম, এরপরে কি ডিসিশন হবে, আরো কি মাছ দেবে, সেটা কিন্তু অপেক্ষায় থাকবো। পুকুরটি যখন চালাবে তার আগে নিশ্চয়ই আপনাদের ভালো সুন্দরভাবে আপডেট দেব, কোন সাইজের মাছ থাকবে টোটাল, আরও কি কি মাছ বড় বড় দেবে এবং যে অ্যামাউন্ট করবে। এবার সব কিছু আপনাদের চেষ্টা করবো তুলে ধরার।
তাতে করে যদি আপনাদের পোষায়, পছন্দ হয়, নিজের দায়িত্বে কি করবেন নিজের দায়িত্বেই চিন্তা ভাবনা করবেন। এদের দায়িত্ব নিয়ে মাছ ধরতে আসবেন কি আসবেন না সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।